মিথিলা টাকা, মিথিলা ঘুরতে আসছে আজকে, আয়াতের দিয়ে দিছি আজকে শান্তি, দুইজন মিলে মিলে ঘুরতেছি আজকে। না রে মিথিলা, আজকে আমরা দুইজনই ঘুরবো, আজকে আয়াত নাই, আজকে আমরা বসবি এই জায়গায় বো, এই জায়গায় বসলে ভালো হবো। মিথিলা এই জায়গায় বো, হ্যাঁ এই জায়গায় বসি। আজকে আবার অনেক লোক পার্কে, লোকের আজকে অনেক কি তাকাইতেছে বাস। লাইট জ্বালাইছিস কেন? অন্ধকার হলে ভালো হইব, বুঝছস? অন্ধকার হলে ভালো হবে না এটা?
অন্ধকারে বেশি ভালো।
হ্যাঁ, অন্ধকার হলে সুন্দর হইব। আশেপাশে অনেক লোক ঘুরতেছে পার্কে, দেখছেন? বেলুনটা আবার ফাটে না জানে, ফাটলে থাকে। কত স্টাইল গো, আরে ঢং মানুষের, দেখছেন?
এত শখ করে ঝিলিমিলি বেলুন কিনছি, ঝিলিমিলি বেলুন।
কি এটার নাম ঝিলিমিলি? আগে কি নাম আসলো?
আগে ঝিলিমিলি আছিল,
এই দুই দিন আছে ভাইরাল হয়েছে দেখে ঝিলিমিলি নাম হয়ে গেছে না?
ঝিলিমিলি বেলুন।
সে বেলুনের দাম কি কয়দিন আগে বলে এত দাম দিয়ে কিনছে এই বেলুন, এখন একটু দাম কমছে, ঠিক আছে, এখন দাম কমে গেছে। আগে আসলে এটা কইলে না 250 টাকা তো বেচছে,
হ্যাঁ, তো কালকেই বেচছি।
কালকে 200 টাকা বেচছে, আজকে 150 টাকা, তাহলে কালকে কি 100 টাকা বেচবো? এত দাম এই বেলুনের। আমি এই জায়গায় বসি।
রাত্রেবেলা সুন্দর লাগে, রাত্রেবেলা সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, রাইতে সুন্দর লাগবে।
এটা কিন্তু ব্যাটারি লাগান যায়।
আমার তো ব্যাটারি লাগানো লাগবে না, কয়দিন পরে এটা ওই যে যাইবো ফাইটে, ওই যে প্যাকেট আছে এটা পলিথিনের মধ্যে দেওয়া আছে তার জন্য।
বলেছেন না তো, এটাও একটা বেলুন প্লাস্টিকের।
ও প্লাস্টিকের এটা কিনছিলাম না কয়দিন আগে, কিনে দিলাম না তোরে? আর বেশি দিন 20 সালে কিনছে না।
কয়দিন আগে কি 20 সালে কিনাছি, 20 সালে, 20 সালে।
হ্যাঁ এদিকে থাক, যাস না। হ্যাঁ ছবি পরে, 1 মিনিট পরে ছবি তুলবো। ছবি আগে। এ আমি ছবি
কনফিডেন্স তো দেখছেন আপনি বলেন না ভাইরাল হয়ে যাবেন, কয় আগে থেকে আমার টিকটক আইডিয়া লয়, টিকটক আইডিয়া লয় দেখে কত মিলিয়ন লাইক
বইয়ে পড়।
কারণ এইসব ভিডিও ভাই টিকটকে ভাইরাল হয়, এছাড়া আর কিছু না।
হ্যাঁ।
শাড়ি।